বাংলাদেশের বেশিরভাগ মেয়েরই 18 বছর বয়স হওয়ার আগে বিয়ের জন্য চাপ দেওয়া হয়। রুনা আক্তারের বয়স যখন মাত্র 13 বছর, তখনই তার বাবা মা তাকে তার থেকে দ্বিগুণ বয়সের এক ব্যক্তির সাথে বিয়ে দেওয়ার জন্য চাপ দেয়। কিন্তু তখনও পর্যন্ত রুনা কোনো অফিসে রিসেপশনিস্ট হিসাবে কাজ করার স্বপ্ন বুনে চলেছে। সবেমাত্র সপ্তম শ্রেণীতে পড়া এবং খেলাপ্রিয় মেয়েটি বিয়ের জন্য তার বয়স 21 বছর হওয়া অবধি অপেক্ষা করতে চেয়েছিল, কিন্তু তার বাবা মায়ের ভাবনা ছিল ভিন্ন। রুনার মা জহুরুল হক কাজল নামের 29 বছর বয়সী দ্বিগুণ বয়সের এক ব্যক্তির সাথে বিয়ে দেওয়া রুনার মা বিশ্বাস করেন, বয়স বেশি হয়ে গেলে মেয়ে বিয়ে দেওয়া কঠিন হয়ে যাবে, আর মেয়ের বয়স যেহেতু বেশি হয়ে গেলে লোকে বিভিন্ন অভিযোগ তুলবে। তার মায়ের ভাষ্য অনুযায়ী রুনার বিবাহ তাকে রক্ষা করবে। তিনি বলেন, মেয়ের বয়স কম হওয়ায় তার স্বামীকে কন্ডম পরার কথা আমি বলেছিলাম। বাংলাদেশে ধর্ষণ এবং যৌন হয়রানি দুটোই গুরুতর সমস্যা, আর তরুণীদের এসব সমস্যা থেকে রক্ষার জন্য যুগ যুগ ধরেই শিশু বিবাহকে নিরাপদ উপায় হিসাবে দেখা হয়। যেহেতু বিয়ের পর তাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়, এটি তাদেরকে যৌন হয়রানি থেকে রক্ষা করে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র এবং নাইজারের পর চতুর্থ দেশ হিসাবে বাংলাদেশে শিশু বিবাহের হার সবচাইতে বেশি। বয়স 15 হওয়ার আগেই দেশটির এক তৃতীয়াংশ মেয়ের বিয়ে হয়ে যায়, আর 18 বছর হওয়ার আগেই বিয়ে হয়ে যায় 2/3 কন্যা সন্তানের। যদিও বাংলাদেশে নারী বিবাহের ন্যূনতম বয়স 18 এবং পুরুষদের ক্ষেত্রে তা 21। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।